সন্ধেবেলায় একটু ধুনোর গন্ধ বাড়িতে না পড়লে ভালো লাগে না। তো সন্ধে দিয়ে নিয়েছি, পর্দাটা এখন টানবো না, একটু পরে পর্দাটা টেনে নেবো। আর ঘর পুরো দেখো ধোয়াই ধোয়া হয়ে গেছে, পুরোই ধোয়াই ধোয়া হয়ে গেছে। বাবা বাবা, চোখ জ্বলে যাচ্ছে। চলো তারপর নাইটিটা চেঞ্জ করি, করে দুধটা জাল দেবো, দিয়ে একটু হরলিক্স বানাবো, হরলিক্স খাবো। চলো পরে দেখা হচ্ছে। আর কারেন্টটা যে কি জ্বালান জ্বালাচ্ছে কি বলবো, প্রচণ্ড জ্বালাচ্ছে কারেন্টটা। মানে তখন তো তোমাদের সাথে কথা বললাম, বলতে বলতে আবার কারেন্ট চলে গেছিলো। এই হচ্ছে, আর কি করা যাবে। আর
এই ব্লগটা কিন্তু শনিবারের সন্ধ্যের ব্লগ। তো সন্ধেবেলায় মন্দিরারা এসেছিল আর নিয়ে এসেছিল কত কিছু খাবার, আর আমি সবার জন্য বানিয়ে নিয়েছি একটু চা। আজকে কিন্তু চায়ের পার্টিতে আমার বড় যোগ দিয়েছে। ও তো চা পছন্দ করে না, আর সত্যি বলতে আমার খেতে ইচ্ছে করে, কিন্তু ও খেতে চায় না বলে আমার আর সঙ্গী পায় না বলে খাওয়া হয় না। তাই আজকে সবাই মিলে কিন্তু দেখো, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সকাল থেকেই মেঘ বৃষ্টি হয়ে রয়েছে, তাই জন্যে একদম কত কিছু দিয়ে দেখো মুড়ি মাখা খাওয়া হচ্ছে, আর সাথে রয়েছে গরম গরম চা। সন্ধ্যাবেলাটা কিন্তু বেশ ভালোই কাটলো। জানো তো, সন্ধ্যাবেলায় আমার বরকে বলেছিলাম যে আমাকে একটু চপ খাওয়াবে, খুব খেতে ইচ্ছে করছে। তো কি বলো তো, আজকে মানে শনিবার যেহেতু ছিল, মানে এই দিনটা যেহেতু শনিবার ছিল, তো শনিবারে না আমাদের এই হবিবপুরের মধ্যে নিরামিষ চপ কোথাও পাওয়া যায় না, সমস্ত কিছুতেই যেন আমিষ থাকে। তো যথারীতি মন্দিরা নিরামিষ চপ আর ফুলুরি অনেক কিছু নিয়ে এসেছিলো, মানে নিরামিষ দোকান থেকে, রানাঘাট থেকে। রানাঘাটে তো নিরামিষের দোকান রয়েছে অ্যাভেলেবেল। তো যথারীতি সন্ধ্যেটা ভীষণ ভালো কাটলো, মানে চা খেতে খেতে আমাদের চারজনের জমিয়ে আড্ডা। আর তারপর অবশেষে গল্পগুজব সেরে এখন ওরা যাচ্ছে বাড়িতে। বাইরে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে জানো তো, আমি তো বাইরে বেরোচ্ছি না, কিন্তু ঘরে থেকেই বুঝতে পারছি ভালোই ঠান্ডা পড়েছে। কেন বলো তো, মানে এমনি মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়েছে, এবার তার মধ্যে ঠান্ডাটা তো নামবে, এটা তো স্বাভাবিক। মানে এই বৃষ্টি মেঘলা এইগুলো তো ঠান্ডা পড়ার জন্যই হচ্ছে, তাই তো? এই টাটা।
চলো
ওই যে
নিয়ে যা।
লেলির বাচ্চা, লেলির বাচ্চা ভোলু।
এই তুই এসছিস কেন বলছে, দেখেছো?
মা কেমন করে ইয়ে করছে।
বলছে তুই তুই এসছিস কেন?
গোলু, এই গোলু, দেখো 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 দেখো, ও এসেছে কেন? কেন এসেছে ও? এসছে তো কি হয়েছে, ওকে একটু বিস্কুট দেবো এখন। ই মা, কেন দেবা?
কেন দিবা? চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বিস্কুট দেবো, নিয়ে আসছি, দাঁড়া। আজকে রাত্রিবেলায় আমার রান্নাঘরে রান্না হচ্ছে কি জানো?
এই দেখো গোলা রুটি। আমার বর বললেন না রুটি খেতে ইচ্ছে করছে না ভাত খেতে ইচ্ছে করছে, এক কাজ করি বাইরে থেকে খাবার নিয়ে আসি। আমি বললাম আজকে শনিবার, তুমি আজকে শনিবারে বাইরের খাবার সে পেঁয়াজ রসুনই তো হবে তাই না, তো আনতে হবে না, আমি রুটি করি, রুটি তরকারি করি খাও, নাহলে রুটি আলু ভেজে দিই খাও। না তাহলে এক কাজ করো, মানে এটা না একদিনকে আমি করেছিলাম, সেদিন আমি মানে ব্লগ শ্যুট করিনি, একটু গোলা রুটি বানিয়েছিলাম, ওর খুব ভালো লেগেছে, বলছে সেই দিনের মতন একটুখানি মানে ময়দা দিয়ে গোলা রুটি লঙ্কা দিয়ে করো তো। সেদিন অবশ্য পেঁয়াজ দিয়েছি, আজকে পেঁয়াজ দিইনি, জাস্ট নর্মাল নুন চিনি আর হচ্ছে লঙ্কা দিয়েছি, একটু বেশি করে লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো মুখে পড়ে না দারুণ লাগে। তো এই এখন করছি হচ্ছে গোলা রুটি, প্রায় হয়ে গেছে। এই যে এর মধ্যে আর শুধু মনে হয় একবার হবে, এই যে এর মধ্যে রয়েছে আর একবার হবে। চলো এটা দিয়ে দিই, দিয়ে তারপর গরম গরম আমরা খেয়ে নেব। আর ওদিকে দুধ আছে, মুড়ি আছে, দুধ দিয়ে মুড়ি দিয়ে ইয়েকে দেবো, কি বলে গোলু সোনাকে দেবো। এখন আর অন্য কেউ নেই, গোলু সোনাই রয়েছে, মনু সোনা কেউ বাচ্চা আর কেউ নেই, শুধু গোলু সোনাই রয়েছে, ওই ওকে ওইটা দেবো, এই তো ব্যাপার। তো চলো এই বাদ বাকি এটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, কেমন?
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বিছানা করছে আমার বর, ঠিক আছে? প্রতিদিন সকালবেলায় বিছানা তুলি আমি, আর ও রাত্রিবেলায় বিছানা করে। আগের বাড়িতে থাকতে তো ও মশারিও টাঙাতো, তোমরা তো দেখেছো, মানে ও মশারি টাঙাতো, আমি মশারি তুলতাম। বিয়ের পর থেকে আমাদের এই একটা রুটিন ছিল যে ও মশারি টাঙাবে আর আমি হচ্ছে সকালে তুলবো।
এখন আমার প্রমোশন হয়েছে আর আমার বউয়ের ডিমোশন হয়েছে, আমার বউ এখন মশাই তুলতে
আর আর এখন হচ্ছে এই ক্যাথা কম্বল এই সমস্ত, ওই দেখো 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 জায়গা করে নিচ্ছে কিন্তু। তো হচ্ছে এখন হচ্ছে ও কম্বল টম্বল পেতে বিছানা করে নিচ্ছে, আর সকালবেলায় আমাকে তুলতে হবে, কারণ সকালবেলায় তো ও এগুলো তুলবে না, আমি তুলে দিই। কি কষ্ট বলো তো, এই শীতকালটা ভীষণ বাজে এই দিক দিয়ে, বিছানা কাঁথা এত হয় না, ভালো লাগে না। তবে হ্যাঁ এই বাড়িতে তো তাও কম, এই জাস্ট কম্বলের ওপর দিয়ে হয়ে যাচ্ছে। আর আগে তো বাড়িতে কি হতো আমি বলি, বালাপোষ, তারপর হচ্ছে এই কাঁথা কম্বল, তারপর মশারির চারপাশ দিয়ে ঘেরা, সেইগুলো সকালবেলায় তোলা মানে বুঝতে পারছো, সেই চাদরগুলো
বালাপোষ কম্বল বোয়াল মাছ ধরছে, বোয়াল মাছ,
বল বুঝতে পেরেছো,
বোয়াল মাছ ধরেছে, দেখো বড় বোয়াল।
সেই চাদরগুলোকে ভাঁজ করা, কাঁথা কম্বল ভাঁজ করা, আর বালাপোষ যে কি ভারী, সে আমার 6 না 7 কেজি তুলোর কম্বল বলছি বালাপোষ, তাহলে কতটা ভারী হতে পারে তোমরাই বলো। এই তো ব্যাপার। যাই হোক, তোমাদের কথা মতোই তোমরা প্রচুর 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 কমেন্ট করেছো যে Riyanka 2 মাস তো নয় ঠান্ডা থাকবে, কিন্তু
ঘরের কাজটা আগে প্রয়োজন, তো আমরা ঘরের কাজটাই করব, ওকেও বোঝালাম। তো ঘরের কাজটাই করব, কালকে যাব। কালকে গিয়ে আমি হচ্ছে ওই টাইলসের দাদার নাম্বারটা ছিল, কিন্তু ওই নাম্বারে ফোন করছে কিন্তু ওখানে যাচ্ছে না। তো আমাদের পাশের পাড়াতেই হচ্ছে ওই দাদার বাড়ি, আর উনাকে দিয়ে ছাড়া আমি করব না। উনি যদি এখন বলে যে না আমি এখন করতে পারছি না, আমি পরে করব, তাহলে আমাকে হয়তো ওনার জন্যে আমায় পরে রাখতে হবে, কিন্তু আমি ওনাকে দিয়েই করতে চাইছি। কারণ এই ঘরের কাজ, ওইদিকে ওয়াশরুম, রান্নাঘর, সমস্ত কিছু উনি করেছে, তো ওনাকে দিয়ে আমি এই কাজ, বাকি কাজটাও আমি করাতে চাই। তো কালকে দেখি যাব, ওর সাথে যদি পারি যাব, আর ও যদি সময় না পায় তাহলে দেখি বৌদিকে বলবো, বৌদির সাথে যাব, পাশের পাড়াতেই তো চলে যেতে পারবো। তো দেখা যাক কি হয়। তো চলো, আর এই যে এখনো বিছানা করেই চলেছে, করেই চলেছে। করুন দাদা, আপনি একটু ভালো করে বিছানাটা করুন, ঠিক আছে?
আমার বিষয়টা হচ্ছে আমার একটু পরিষ্কার, একটু পরিচ্ছন্নতা আর একটু সততা।
একটু সততা।
আমার কথা হচ্ছে যে আমি যে কাজটা করব সেই কাজটা একদম গোছানো পরিপাটি কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে মানে তার জন্য যদি আমাকে এক কাজ ঘুরিয়ে ফিরিয়ে করতে হয় তাতে আমার কোনো আপত্তি নেই। আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন।
চলো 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 চলো, আর কথা শুনতে যাই না, আর কথা বলতে যাই না। শুভরাত্রি, tata, bye bye, good night. আওয়াজ শুনতে পাচ্ছ? পাচ্ছ আওয়াজ শুনতে? আমি দেব না, না না না, আমি দেব না, বা ঝগড়া করছে। আজ হচ্ছে রবিবার, রবিবারের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আজকে মানে সমস্ত কাজ হয়ে গেছে, আজকে মাছ নিইনি, আজকে একটু অর্ঘকে দিয়ে মাংস আনালাম। আমাদের এখানে তো বিক্রি হয়, তো আমি যাব না, ওই জন্য ওকে দিয়ে মাংসটা আনালাম। বৌদিকে বলেছিলাম, বৌদি বললো কি যে Riyanka আমার অর্ককে দাও, অর্ক এনে দেবে। তো অর্কই এনে দিল। আর হচ্ছে কাকা মাছ যা এনেছিল, মাছ আজকে ইচ্ছে করছিল না মাছ নিতে, তো ওই জন্য একটুখানি মাংস আনালাম আর কি। আর যখন থেকে ও মানে বুঝতে পেরেছে চিকেনের গন্ধ, ব্যাস পাগল করে দিচ্ছে। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ভাবলাম এটা ধুয়ে নিয়েই তারপরে হচ্ছে ইয়েতে যাই, কি বলে স্নান করব। আজকে সকাল সকাল না এত গরম লাগছে, ওয়েদারটা ভীষণ গরম গরম, এতেই তো শরীরটা খারাপ করে, কিন্তু ভালো লাগছে না, স্নানটা করতে ইচ্ছে করছে। রোদও যা উঠে গেছে, ওই জন্য ভাবলাম তাহলে একটু আজকে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে যাই। তো এই জন্য এগুলো একটু পরিষ্কার করে নিই। আমার না ভালো লাগে না স্নান করে এগুলো করতে, কিন্তু এক এক সময় কিছু করার থাকে না, করে ফেলতেই হয়।
হ্যাঁ এই তো, এই তো, বাবা বাবা বাবা।
সকালবেলা সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে, এই চিকেনটা ধুয়ে স্নানে যাব। আর বললামই আজকে সকাল সকালই স্নান করে নেব। আর মানে এতক্ষণ ধরে যে ব্লগগুলো দেখেছিলে সেইগুলো কিন্তু আগের দিনের, এই সকাল থেকে কিন্তু আবার রবিবারের ব্লগ শুরু হয়েছে। আর মাংস ধুয়েছি আর সিঙ্কটা মাজবো না সেটা তো হয় না, বিচ্ছিরি লাগে, মানে এত আস্তে আস্তে গন্ধ। আমি সবসময় চেষ্টা করি যখনই একটা দুটো বাসন মাজলেও যেন একটু স্কচ ব্রাইটটা দিয়ে বুলিয়ে নিই, তাতে যেন ভালো লাগে, ওই তেল তেলে ব্যাপারটা থাকে না, তবেই তো সিঙ্কটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগবে, তাই না? তো চলো এটা তো ধোয়া হয়ে গেছে, চিকেনটাও ধুয়ে নিয়েছি। এইবার স্নান করব, পুজো দেবো, আর ফুল তুলতে হবে, যেহেতু স্নানটা আমি আগেই করে নিচ্ছি। তো ছাদে যাব জামা কাপড় মেলতে, সাথে হচ্ছে ফুলটাও তুলে আনবো।
এই দড়িটা যে টাঙিয়ে দিয়েছে না, এটা আবার যে এতটা উঁচু হয়েছে কি বলবো, সেই ডিঙি করে ডিঙি মেরে মেরে ইয়ে করতে হয়। আরে যা দেখেছ, দেখো আমার আর শান্তি আছে ছাদে আসা। বাবা কত কড়ি এসছে, কালকে দেখো কতগুলো ফুল ফুটবে একসাথে, এই দেখো দেখেছ, একসাথে এই ফুলটা ফুটবে, এটাও ফুটবে, এইটা ফুটবে। কালকে বৌদিকে ফুল দিতে পারবো। একদিনে অনেক কটা ফুল হলে দেওয়া যায়। দেখো একটা ফুল ফুটেছে, আর ওইদিকে একটা ফুল ফুটেছে। চলো এই জবা ফুল দিয়ে আজকে পুজো দিতে হবে।
দেখো কি ভালো লাগছে, পাতা ফুল গাছে কত সুন্দর ফুল হয়েছে। আর এই যে এই ফুলটা হয়েছে, চলো নিয়ে নি। আর এদিকে দেখো কড়ি এসছে, দেখেছো কত কড়ি। এই গাছটাতেও অনেক কড়ি এসছে, তারপর হচ্ছে এই গাছটাতেও, এই গাছটাতে, ওই গাছটাতে, ওই গাছটাতে তো একসাথে ফুল ফুটবে। চলো এই তো ফুল, আর ফুল নেই, টগর গাছেও ফুল ফোটেনি। 10 টাকা শ হলে 200 নেব।
এইটুকু আছে, দেখি কতটুকু হয়।
কত কাকা?
24 টাকা দাও। একটু বেশি আছে, তাও বেশি দাম আর দিতে
তুমি 24 টাকা মানে বারো করেই ধরলে।
না, না বেশি আছে আরো,
দেখি কতটুকু আছে।
তাহলে দেখাচ্ছি দাঁড়াও। তোমার কাকে দেখাচ্ছ?
তোমাকে দেখাচ্ছি,
এই দেখো একটুখানি কম হচ্ছে।
দাঁড়াও।
মা চালা উঠে গেছে ভিডিও, এটা তুমি উঠবা না কেন?
আমারও উঠাচ্ছ?
ও না, 20 টাকা দেবো।
আর দাও দাও দাও, তাই দাও,
তুমিও চলে যাবা ভিডিও।
হ্যাঁ এই দেখো।
আমারও ভিডিও দেখিয়ে দিচ্ছে। আচ্ছা কি দেবো মা?
আর তো না, টমেটো আছে, টমেটো।
টমেটো, ধনে পাতা, লঙ্কা, শিম।
মা ফুলকপিগুলো কি দারুণ দেখতে না বৌদি?
হ্যাঁ দামেও কম, 25 টাকা।
ও কাকা বলছি
25 টাকা মাত্র।
হ্যাঁ কি কি কপি?
20 টাকা নিবা। হ্যাঁ কাকা 20 টাকা নেবো।
না শোনা,
কি ভালো ভালো
না শোনা আবার
না শোনা,
ফুলকপি, কিন্তু আমার ঘরে ফুলকপি রয়েছে, আমি ওই
দাও কাকা।
এই সর সর সর,
জন্য নেবো না।
হ্যাঁ
বাঁধাকপি আর নেই শোনা। টমেটো 10 টাকা শো।
বাহ না
কত দেবো? 250 দেবো?
চলো পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি।
চাটনি খা
কেন আরো ভালো দিলাম।
বাজারে গেলা না বৌদি?
না, মাংস আনতে চাইছিলাম তো যাবো না।
লঙ্কা লাগবে নাকি? বলছি লঙ্কা লাগবে?
ও মাংস আমি দেবো খান আর কাকা।
আগো লঙ্কা লাগবে।
হ্যাঁ লঙ্কা নেবো।
ও কাকা দাঁড়াও, হ্যাঁ চলো পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি, কাকাকে টাকা দিয়ে নি। গতকালকের গোলা রুটি দুটো ছিল, সকালবেলা আমার বর দুটো খেয়ে যাবে বলে আমি এক্সট্রা করে বানিয়ে রেখে দিলাম, তা না ও করলো কি একটা খেয়ে গেছে, আবার এই একটা আবার আমার জন্য রেখে গেছে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এটাও খেতে থাকবো, মানে এটা আমার সময় নেই খাবার, ওই রান্না করতে করতে আমায় খেতে হবে, কিছু করার নেই। আর এদিকে কাকার কাছ থেকে তো পেঁয়াজ কলি নিলাম, এবছর প্রথম পেঁয়াজ কলি খাবো জানো তো, এই নেওয়া হয়নি, বাজারে গেলে আমি এটা ওটা সেটা নিয়ে আসতে পারি, এখন তো আমি আর বাজারে যাই না, তো ওই কাকার কাছ থেকেই যা নেওয়া হয় আর কি। তো পেঁয়াজ কলিগুলো না আজকে করবো না, কারণ আজকে তো চিকেন করবো, তো চিকেনের সাথে না আমার উচ্ছে আলু ভাজা ছাড়া ভালো লাগে না, কেন জানি না, আমার চিকেনের সাথে মনে হয় যেন উচ্ছে আলু ভাজা আর চাটনি হবে ব্যাস। তো এখন যেহেতু মানে শীতকাল, তো চাটনিটা করবো না, তাহলে গলা ব্যথা হবে এই জন্য, কারণ এখন আমার একটুতেই একটু হয়ে যাচ্ছে, কিছু খাচ্ছি না তাও যেন আমার গলার ব্যথা ঠান্ডা লাগা যাচ্ছেই না। তো যাই হোক এইটা রেখে দেবো, এটা হচ্ছে কালকে করব। কালকে ফুলকপি আছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব আর পেঁয়াজকলি ভাজা করব। কিন্তু আজকে করব হচ্ছে উচ্ছে আলু ভাজা আর সাথে হচ্ছে চিকেন। তো চলো ভাত বসিয়ে দিয়েছি, এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, উচ্ছে আলুটা কেটে নিই, কেটে আলু কেটে নিই, পেঁয়াজ রসুন সমস্ত কিছু কেটে একবারে ম্যারিনেট করে বসিয়ে দেবো, ঝটপট হয়ে যাবে।
আগের দিনের ভ্লগে তোমাদের সবাইকে আইডিয়া দিতে বলেছিলাম, তোমরা এত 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 সুন্দর কমেন্ট করেছো কি বলবো, সবাই সবার মতন করে বলেছে, তবে বেশি কমেন্টটাই পড়েছিল হচ্ছে ঘরের কাজটাই আগে কমপ্লিট করো, কারণ পরে সমস্যা হতে পারে। সত্যি গো, আমরা এমার্জেন্সি আমাদের পাশের রুমটা ঠিক করা প্রয়োজন, কারণ একটা ঘরে ভীষণ সমস্যা হয়ে যায়। আর টাইলসের কাজ পরে করলে না ওই আওয়াজ, ধুলো, বালি এই সমস্ত কিছুতে অনেক সমস্যায় পড়তে হবে, তো তার জন্যেই আমরা হচ্ছে টাইলসের কাজটাই আগে করে নেব। তবে তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা এইভাবে যে আমাকে এত রকমভাবে সাজেশান দিয়েছো, অনেক রকম বুদ্ধি দিয়েছো, তো সবাইকে অনেক ভালোবাসা জানালাম।
এদিকে মাংস কষানো চলছে, প্রায় কষানো কিন্তু হয়ে এসছে। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা দেবো। সকাল থেকে এত ভালো সুন্দর রোদ ছিল, কিন্তু এখন হালকা একটু মেঘলা মেঘলা, মানে রোদ আছে, নেই বলবো না, নেই বলাটা ভুল, কিন্তু হঠাৎ করে কেমন যেন আলোটা নিভে যায় না, সেরকম হলো, রোদটা নিভে গেল। তো চলো মাংসটা করলেই হয়ে যায়। এদিকে ভাতও হয়ে গেছে আর ভাজাটাও হয়ে গেছে, আর এইদিকে মাংসটা কষানো কমপ্লিট হয়ে যায়, কষানো কমপ্লিট। আজকে সমস্ত কিছু মেখে বসিয়ে দিয়েছি। চলো এবার জলটা দিয়ে দেবো।
রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট। ওইদিকে মাংসের ঝোলটা ফুটছে, তো ওইদিকে ঝোলটা ফুটতে ফুটতে সিঙ্কে কিছু বাসন ছিল, দু একটা বাসন, সেইগুলোকেও মাজা ঘষা করে নিচ্ছি। দেখবে রান্না করতে করতে যদি তুমি বাসনপত্র দু একটা যদি নামে সেইগুলো মেজে নাও, তাহলে কাজের চাপটাও কিন্তু অনেকটা কম থাকে। তবে হ্যাঁ, এই কথাগুলো শুনে যারা আমাকে পছন্দ করো না তারা বলবে বাবা কি জ্ঞান দেয়। এগুলো জ্ঞান না গো, একটা সংসার করছি আমি কিভাবে করি সেগুলো দেখে কিন্তু অনেক বোনরা আছে কাজ করে, সেটা শুনেও ভালো লাগে যে না দিদিভাই তোমার দেখে দেখে আমি যেন এইভাবে কাজ করি। তো এটা জ্ঞান না, যার যেটা অভিজ্ঞতা সেটা থেকে বলা আর কি। ছোটবেলা থেকে শখ ছিল এরকম একটা রান্নাঘর হবে আর আমি রান্না করতে করতে চটপট করে বাসন মেজে নেব, আর সেটা স্বপ্নটা সত্যি আমার পূরণ হয়েছে।
চলো তোমাদের রান্না বান্না এক ঝলক দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে ভাত, এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, তার এটা নামিয়ে রাখি,
আর সাথে ছিল চিকেন। অবশ্যই ধনেপাতা দিয়েছি, কারণ এটা না দিলে আমার বর তো বলবে ওই জন্যে স্বাদটা মনে হয় একটু কম কম হয়েছে, ধনেপাতা দাওনি যে। যাই হোক চলো এবার তো খাওয়া দাওয়ার পালা। বরের জন্য দুপুরের খাবারটা আগে গুছিয়ে নিলাম ঠান্ডা হওয়ার জন্য, তারপর আগে বাচ্চাগুলোকে খেতে দিয়েছি। তো ওরা এদিকে খাচ্ছে আর আমাদেরও ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। তো কর্তা গিন্নি দুজন মিলেই সকালের খাবারটা সেরে নিচ্ছি। গতকাল সন্ধ্যে থেকে আজকে সকাল পর্যন্ত ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এরপর আর আমার তো কোনো কাজ থাকে না, তোমরা সেটা জানোই, এতদিন ধরে ব্লগে থেকে বুঝতেই পেরে গেছো। তো চলো ব্লগটা তাহলে এখানে শেষ করছি, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই আসছি।